বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, যার জেরে বিগত বেশ কয়েকদিন ধরেই আবহাওয়ার খামখেয়ালিপনা চলছে বঙ্গে। কখনো রোদ ঝলমলে আকাশ, তো কখনো আবার ঝড় বৃষ্টি সহ মেঘলা আকাশ। এরই মাঝে সোমবার অমাবস্যার কোটালে বেড়েছে সমুদ্রের জলস্তর। সতর্কতা জারি হয়েছে বেশ কয়েকটা জেলায়। দুর্যোগের আবহে পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র উপকূলবর্তী এলাকা মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ বেশ কয়েকটি পর্যটন কেন্দ্রগুলিতে মাইকিং জারি। দীঘা উন্নয়ন পর্ষদের সিভিল ডিফেন্সের কর্মীদের তরফে অনবরত চলছে সতর্ক বার্তা। মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে সমুদ্রে যেতে, সমস্যায় পড়ছেন উপকূল এলাকার ব্যবসায়ীরা।
কিন্তু যারা ব্যবসা বাণিজ্য যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের একটু অসুবিধা হচ্ছে, তাদের একটু অর্থনৈতিক দিক থেকে একটু অসুবিধা হবে।
সমস্যা বলতে এই যে আমরা তো আমাদের তো রোজ তো খেটে খাওয়া, এগুলো করে খেতে হয়। তো এরকম ঝড় বৃষ্টি হলে আমাদের মানে রুটি রুজির উপর প্রভাব পড়ে আর কি।
কারোর কোনো বিপদ না ঘটে, আমরা যতটা চেষ্টা করছি কারোর কোনো যাতে সমস্যা না হয়, নজর এড়িয়ে যাতে আমাদের সমুদ্রের কারোর যাতে মানে বিঘ্ন না ঘটে, বিপদ না ঘটে, তার জন্য আমরা যথেষ্টভাবে চেষ্টা করছি সিভিল ডিফেন্সের তরফ থেকে।
বা নজর এড়িয়ে যাতে সমুদ্র।
চোখ রাঙাচ্ছে ঝোড়ো হাওয়ার শক্তি, আতঙ্কিত সুন্দরবনের দ্বীপ এলাকার বাসিন্দারা। উপকূলের দিকে ধেয়ে আসছে শক্তি। দুর্যোগ মোকাবিলায় দফায় দফায় বৈঠক করেছে দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকার ব্লক প্রশাসনের আধিকারিকরা। নদী তীরবর্তী এলাকার মানুষজনদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু ফ্লাড সেন্টার ও স্কুলগুলিকে চিহ্নিত করা হয়েছে। পর্যাপ্ত পানীয় জল ও শুকনো খাবারও মজুত রাখা হয়েছে তাদের জন্য।
দেখুন, আমরা ব্লক প্রশাসন এমনি সাগর আমাদের যে কন্ট্রোল রুম অ্যাক্টিভ আছে অ্যান্ড আমরা প্রি মনসুন মিটিং অলরেডি সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা করেছি। এরকম খুব একটা বেশি ইম্প্যাক্ট আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি, তবে আমরা রেডি আছি যে কোনো সিচুয়েশনের জন্য।
একই ছবি দক্ষিণ 24 পরগনার সুন্দরবনেও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত। এমতাবস্থায় নদীতে নামতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। সতর্কতা জারি সুন্দরবনের জেটি ঘাটগুলিতেও। পূর্ব মেদিনীপুর থেকে বিনোদ মণ্ডল ও দক্ষিণ 24 পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.